Creation of gold থেকে আমি মলি আজকে চলে এসেছি বউবাজারের RAKHAL CHANDRA DEY জুয়েলার্সে। অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে one twenty one B B Ganguly Street, Bowbazar, Kolkata twelve. ওনাদের আরেকটা ব্রাঞ্চ আছে Salt Lake. অ্যাড্রেসটা দেখো B H zero eight, Salt Lake City, sector two, Kolkata ninety one. দুটো অ্যাড্রেসই আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা দুটো অ্যাড্রেসেই কন্ট্যাক্ট করতে পারো। দুটোতেই অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে। আর বউবাজারের শপ সানডে ক্লোজ থাকে, আর সল্টলেকের শপ থার্সডে ক্লোজ থাকে।
থার্সডে।
আজকে লাইট ওয়েটের কিছু শাখা। আজকের গোল্ড রেট হচ্ছে six seven eight zero per গ্রামে। ফার্স্টেই শুরু করছি কিছু কাভারিং ব্যাঙ্গেলস দিয়ে। ফার্স্টেই কিছু লাইট ওয়েটের কাভারিং ব্যাঙ্গেলস দিয়ে শুরু করছি। দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন। এগুলো কিন্তু ভেতরে কপার আছে আর উপরটা দেখো গোল্ডের কাভারিং আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে two point nine seven zero gram, two point nine seven zero gram. Price চলে যাচ্ছে
একটা লোহা আছে,
প্রাইস চলে যাচ্ছে twenty three thousand seven hundred sixty rupees approximate আজকের ডেটে। এই ডিজাইনটা দেখো, এটাও ভীষণ সুন্দর একটা কালেকশন। দুটো লিফের মোটিভ করা আছে।
বউবাজারে দিতে হবে।
এগুলো কিন্তু কাভারিং ব্যাঙ্গেলসের কালেকশন দেখাচ্ছি, তোমরা নোয়া হিসাবেও পরতে পারো।
বউবাজারের মালগুলো বুঝলো কিন্তু সাত গ্রাম একটা লোহা দিল।
Three point zero nine zero গ্রামের মধ্যে সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি।
আগের যে কটা সোনা দেওয়া বাকি ছিল,
ও সোনা আসুক।
প্রাইস চলে যাচ্ছে
আগেরও দিন সোনা রয়েছে, ওটাতে ওইগুলো একটা বিকে দেওয়া চাইছে টাকা, কী করবো
এই চুড়ির আংটি কি চলে গেছে?
Three point zero nine.
যাইনি এখন দেখেনি। হ্যাঁ,
প্রাইস চলে যাচ্ছে twenty four thousand seven hundred twenty rupees approximate. ডিজাইনগুলো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো।
ল্যান্ডলাইন আছে, ল্যান্ডলাইন আছে।
নেক্সট কালেকশানটা দেখো, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট পড়ে যাচ্ছে three point two five zero gram, three point two five zero gram.
এগারো গ্রাম একটা মাল আছে, তার মধ্যে এক একটা তেরো গ্রাম মাল আছে।
Price চলে যাচ্ছে টোয়েন্টি সিক্স থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট।
বুঝলে? একটা আর এই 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 কাজে সোনা দেওয়া যাবে।
প্রত্যেকটা ডিজাইন দেখো ভীষণই সুন্দর, হাফ হাফ পোর্শনে কাজগুলো গেছে। ডিজাইনটা দেখো, এটা একটা দেড় প্যাচের ডিজাইন দেখাচ্ছি কাভারিংয়ের উপরে। Three point zero sorry three point one three zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। Three point one three zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে twenty five thousand forty rupees approximate.
ঠিক আছে। কমল একটা মাল দিয়েছে চুড়ি,
নেক্সট কালেকশানটা দেখো, এটাও খুব সুন্দর।
হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এক্সক্লুসিভ লাইট ওয়েটের মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
কমল একটা চুড়ির আংটি দিয়েছে। তোমাদের সেট পেপারের ওপরের ডান দিকে সল্টলেকের জায়গায় একটা লেখা নেই দেখছি, মাল জমা হয়নি।
Three point two five zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা চলে আসছে। Three point two five zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে।
ওদের সোনা টাকা নিল আপনি?
এই চুড়ির আংটি দিয়েছে কমল?
প্রাইস চলে যাচ্ছে twenty six thousand approximate.
কোমর থেকে আংটি দিয়েছে,
কবে?
তিন চার দিন হয়ে গেল। কি বললো যে হ্যাঁ জমা করে দিয়েছি নাকি, যাই হোক কমলের হাতে জমা হয়েছে।
নেক্সট কালেকশানটা দেখো, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট পড়ে যাচ্ছে three point zero two zero gram, three point zero two zero গ্রামের মধ্যে এটা ওয়েটটা চলে আসছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা মিনিট। হ্যাঁ দাদা কোথায় গেল? কি হলো?
প্রাইস চলে যাচ্ছে twenty four thousand one hundred sixty rupees approximate. ডিজাইনটা দেখো, এটাও একটা দেখো খুব সুন্দর,
তাহলে জমা নিয়েছি
টাকা দিয়ে চলে
আমি বলিনি, আমি দেখিনি, বিক্রি করে
মুখের কাছে দেখো একটা ছোট্ট পিককের মোটিভ করা আছে। অল ওভার ডিজাইনটা দেখো,
তুমি ম্যানেজ করে নাও,
না না, ওরা নিয়ে যেতে বল,
এটার ওয়েট পড়ে যাচ্ছে
ওখানে দোকানদারকে দিতে হবে।
ওরা নিয়ে যাবে।
হ্যাঁ,
two point seven nine zero gram, two point seven nine zero gram.
এগুলো এই দুটো ফেরত দিই,
কখন এসে দিয়ে গেছে?
Price চলে যাচ্ছে twenty two thousand three hundred twenty rupees approximate.
সন্ধ্যেবেলা একদিন এসে দিয়ে গেছে,
এরকম কালেকশন তোমরা অনেক পাবে। আমি কয়েকটা আইটেম জাস্ট দেখালাম, একটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
যাবো
হাতে খুব সুন্দর লাগবে, যাদের রিস্টটা চওড়া তাদের খুব ভালো লাগবে জিনিসটা।
আছে এখানে রাখা আছে। আমি জাস্ট দেখেছি যে রাখা আছে একটা আংটি, এরা বললো জামা করেছে।
স্টিলের বাক্সে আছে।
দেখো এবার কিছু পলার বাঁধানোর কালেকশন দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখো, এটা পেয়ারে ওয়েট আছে না আলাদা আলাদা ওয়েট
টাকাটা দিন চলে যাবে।
এখানে কি আছে?
আছে?
রূপোর মাথা কাটাগুলো
তোমার কি সোনা নেওয়ার আছে নাকি?
আমাদের রূপো বার করে নিয়ে এখন
আমি এগুলো কি করতে
পেয়ারে ওয়েট পড়ে যাচ্ছে two point seven four zero gram, two point seven four zero gram.
না না, ওই কালকে ওই বারোটার জন্য দেখেছিলাম আমি, বারোটা নাকি উনি এসে বলছে নাকি বারোটা নাকি দিয়ে দিয়েছি, এই এক জোড়া কুড়ি গ্রামেরটা।
এগুলো কিন্তু প্রত্যেকটাই দেখো, এখন যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু বাইশ carat hallmark H U I D code সমেত পাবে।
হ্যাঁ ছেড়েছে, কালকে ছেড়েছে।
হ্যাঁ, তখন
RAKHAL CHANDRA DEY JEWELLERS
কমল কোনো আংটি নিয়ে
ছিল না,
কিন্তু একটা
গেছিল?
তখন আপনি ছিলেন না, আপনি এখানে নাম দেখিনি।
ঐতিহ্যবাহী জুয়েলারি প্রতিষ্ঠান এবং বহু বছর ধরে ওনারা এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছেন।
আমি তো বাজার বললাম কালকে বারোটা ছেড়ে দিই, স্যাম্পেল রয়েছে এখানে, স্যাম্পেল এখানে রয়েছে।
তাই এখান থেকে তোমরা অথেন্টিক জুয়েলারি কালেকশনই পেয়ে যাবে। এই পার্টিকুলার ডিজাইনটার প্রাইস চলে আসছে আজকের ডেটে twenty one thousand nine hundred twenty rupees approximate.
এই এত বড় সেটাই তো আমি জানি।
এই ডিজাইনটা দেখো, এটা ভীষণ সুন্দর একটা কালেকশন।
কি কেউ বলছে আমি জানি না।
পাতের উপরে ডিজাইনটা পড়ে যাচ্ছে, four point three eight zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে। প্রাইস চলে যাচ্ছে thirty five thousand forty rupees approximate পেয়ারে। ভীষণ সুন্দর একটা কালেকশন দেখো, অল ওভার পাতের উপরে ডিজাইনটা আছে এবং এখানে দেখো হলমার্ক স্ট্যাম্পিংটাও তোমাদের সঙ্গে
ঠিক আছে, কে কেটে গেছিল? আশিস কেটে গেছে কি জন্য?
এই বালা চাওয়া যাবে না,
শেয়ার করে নিচ্ছি। Three point five five zero গ্রামের মধ্যে একটা পেস্টিং বালার পেয়ার কালেকশন দেখাচ্ছি। দেখো three point five five zero গ্রামের মধ্যে পেয়ারে ওয়েটটা পড়ে যাচ্ছে।
এই তো বাড়ি পাঠাতো তখন থেকে বক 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 করে
ভীষণ সুন্দর কালেকশন। প্রাইস চলে যাচ্ছে twenty eight thousand four hundred approximate পেয়ারে।
এখানে হচ্ছে দশ গ্রাম, বারো গ্রাম,
ভীষণ সুন্দর কালেকশন, হাতে পরলেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আমি পরে দেখাচ্ছি, দেখো
সতেরো গ্রাম টোটাল, দশ আর সাথে সতেরো গ্রাম।
তোমাকে একটা অর্ডারি কাজের সোনা দেওয়া হয়েছে তো কালকে?
দেখো পেস্টিংয়ের উপরে আরেকটা পেয়ার দেখাচ্ছি, two point two four zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে।
সোনা থাকলে দিয়ে দাও, নাহলে পরে দেবো।
Two point two four zero গ্রামের মধ্যে পেয়ারে এর ওয়েট চলে যাচ্ছে। খুব সুন্দর কালেকশন, লাইট ওয়েটের মধ্যে গিফটিং পারপাসেও দিতে পারো। প্রাইস চলে যাচ্ছে seventeen thousand nine hundred twenty rupees approximate.
এই ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর একটা কালেকশন। এটার ওয়েট পড়ে যাচ্ছে one point six zero zero gram, one point six zero zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে।
স্যাম্পেল লাগবে না, উনি থাকলেও দিয়ে দেন, আমি সেটা বলছে দিয়ে দিতে দিয়ে দেন।
প্রাইস চলে যাচ্ছে twelve thousand eight hundred approximate পেয়ারে। নেক্সট কালেকশানটা দেখো, এটাও পেস্টিংয়ের উপরে খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি।
সৌরবাবু অর্ডারি মালের মেটাল দিয়েই দেন,
Two point one five zero গ্রামের মধ্যে পেয়ারে ওয়েটটা চলে আসছে।
যেটা বলবেন সেটা করবেন।
প্রাইস চলে যাচ্ছে seventeen thousand two hundred approximate.
দেখি স্যাম্পলটা দেখি কি করবি।
সোনা যেটা নিয়ে এসছেন তার ওজন কম, এইট পয়েন্ট টু ওয়ান।
এই ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর একটা কালেকশন, পাতের উপরে আছে এবং অল ওভার দেখো ছিলার ওয়ার্ক করা আছে।
সোনা যেটা নিয়ে গেছেন সেটা কিন্তু পরে নিয়েছে,
প্রাইস ওয়েট পড়ে যাচ্ছে two point one zero zero gram, two point one zero zero
হ্যাঁ হ্যাঁ, এটা তিন বকরা
তার ওজন
gram পেয়ারে ওয়েট চলে আসছে।
হবে, এটা তিন বকরা।
নিয়ে গেছি, ওখানে
প্রাইস চলে যাচ্ছে
এটা তিন বকরা যখনই হবে, এটা কিন্তু এক
নিয়ে গেছে।
আমি দেখো জ্যাকেটের গায়ে লেখা আছে, পুরো জ্যাকেটটা কোথায়
রকম হবে। দেখবেন হয়তো দুটো কাজ, তিন বকরা হলে এক রকম।
sixteen thousand eight hundred approximate price চলে যাচ্ছে।
কাজটা করে
ষোলো হাজার আটশো টাকার মধ্যে পেয়ারে এর প্রাইস চলে যাচ্ছে।
আপনার মনে নেই?
এই ডিজাইনটা দেখো, এটা খুব সুন্দর একটা লাইট ওয়েটের কালেকশন, মাত্র তিনশো আশি মিলির মধ্যে ডিজাইনটা চলে আসছে।
তিন বকরা সেমি এই পর্যন্ত চার বকরা হয়, তিন বকরা এটার উল্টো দিকে এটার উল্টো দিকে এটা করতে গেলে চার বকরা চার বকরা হলে চার বকরা
তোমরা যারা ভাইরাল পলার মানে পরিবর্তে যারা নিতে চাও তারা নিতে পারো, কারণ এগুলোই কিন্তু অথেন্টিক কালেকশন আছে, একদম তোমাদের হলমার্কিং গোল্ডের কালেকশন তোমরা পেয়ে যাবে।
হাজার কম
এইচ ইউ আইডি করা আছে, তাহলে এই লাইট ওয়েটের জিনিসটাও তোমরা নিতে পারো।
এইট পয়েন্ট two two, এই এইট পয়েন্ট টু টুটা মিলিয়েছো?
price চলে যাচ্ছে মাত্র তিন হাজার চল্লিশ টাকা। তিন হাজার চল্লিশ টাকার মধ্যে সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
এটা এইট পয়েন্ট টু ওয়ান। এই সোনাটা খরচা হবে সল্টলেক থেকে।
নেক্সট কালেকশানটা দেখো, এটা ভীষণ সুন্দর একটা কালেকশান, এটাও পাতের উপরে আছে, আর কাজটা দেখো অল ওভার ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। এটার ওয়েট পড়ছে মাত্র টু গ্রাম। টু গ্রামের মধ্যে এটার পেয়ারে ওয়েট চলে আসছে। এটার সাইজটা কিন্তু একটু ছোট, যারা একটু বড় সাইজে চাও তারা ওনাদেরকে বললে ওনাদের অ্যাভেলেবেল থাকলেও দিয়ে দেবেন বা তৈরি করেও দেবেন।
এটা তো ঠিক আছে।
শোনেন,
এটার প্রাইস চলে যাচ্ছে সিক্সটিন থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট।
শুনে দাও, এটা Salt Lake বাবু।
এছাড়াও তোমরা আরও পলার কালেকশান এখানে পেয়ে যাবে।
সোনাটা
আমি জাস্ট কয়েকটা সিলেক্টিভ আইটেম লাইট ওয়েটের মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
সোনাটা দিয়েছিস, পেমেন্ট দিয়েছিস?
Three point three two zero গ্রামের মধ্যে একটা শাখার ডিজাইন দেখাচ্ছি। দেখো এখানে ডাবল লাইন পাত গেছে, ভীষণ সুন্দর, বেশ
তোমার দুদিন করে
কি পরে দেবে?
চওড়ার মধ্যে গেছে। ডাবল লাইন পাতটার জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে।
এটা পরেই দেবে তো। একবারে এক সপ্তাহ দিয়ে দিয়েছি।
এটার প্রাইস চলে যাচ্ছে twenty seven thousand five hundred sixty rupees approximate. এই ডিজাইনটা দেখো, ছিলার ওয়ার্কের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন পড়ে যাচ্ছে পাতের উপরে।
বলে তোমাকে একটা জমির আংটি করতে দেওয়া হয়েছিল, ওটা দিয়েছো?
One point nine eight zero gram, one point nine eight zero গ্রামের মধ্যে খুব সুন্দর পাতের উপরে ছিলার ওয়ার্ক করা আছে।
তুমি কি জমা হয়ে গেছে?
শাখার কাটিংটার জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে।
কাকে দিয়েছো?
প্রাইস পড়ে যাচ্ছে seventeen thousand three hundred forty rupees approximate.
হ্যাঁ,
এই শাখার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, পেয়ারে ওয়েট চলে যাচ্ছে two point eight zero zero gram, two point eight zero zero gram.
তো তোমার জমা হয়নি, কি জমা হয়েছে? তা তোমাকে পরের দিন এসে খোঁজ নিতে নেই?
Price চলে যাচ্ছে twenty three thousand nine hundred approximate.
আচ্ছা, এটা ঠিক আছে, মানে এই কথাটা মানে আছে কোনো?
ডিজাইনটা কিন্তু ভীষণই সুন্দর। আর দেখো এখানেও হলমার্ক স্ট্যাম্পিং আছে।
তুমি তাহলে তুমি শনিবার দিন মালটা দিয়ে গেছে, সেইটা চাপ ছিল, ঠিক আছে, তো শনিবার দিন এসে তো ডিটেলসটা
প্রত্যেকটা জুয়েলারি কালেকশনে কিন্তু তোমরা হলমার্ক স্ট্যাম্পিং পেয়ে যাবে, এইচ ইউআইডি কোড সমেত তোমরা পেয়ে যাবে।
ফেলে দিয়েছে।
এই ডিজাইনটা দেখো, শাখার উপরে পলার পাত বসিয়ে তার উপরে ছোট ছোট গোল্ডের মোটিভ বসানো আছে।
এটা এক গ্রাম আটষট্টি
এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র নশো চল্লিশ মিলি।
এটা এক গ্রাম আটষট্টি গ্রাম।
নশো চল্লিশ মিলির মধ্যে সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। গিফট পারপাসে খুব সুন্দর দিতে পারবে, নিজেরাও পরতে পারবে, ভীষণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে।
টাকা নিয়ে নিন, নিয়ে যান না, হাজার দুয়েক টাকা নিয়ে যান, যা লাগবে লাগবে।
ন হাজার কুড়ি টাকা মাত্র এটার প্রাইস চলে যাচ্ছে।
হ্যাঁ মনে তো হয়, আমি তো বলতে পারছি না, এগুলোর দাম খুব বেশি হবে না। তিন পিস তিন পিস
দেখো হাতে পরলে কিন্তু ভীষণই সুন্দর লাগবে ডিজাইনটা।
রাবার পাইপ তিনশো টাকা।
এই ডিজাইনটা দেখো, এটাও সুন্দর একটা ডিজাইনার শাখার
সাড়ে তিনশো টাকা।
টাকা
কালেকশন দেখাচ্ছি। Four point five two zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। কিছুটা পাত আছে,
ওই ক্লাসিক বলে দোকানটার নাম।
বাড়িতে কাজ হচ্ছে, রাজমিস্ত্রিকে পাঠিয়ে দিতে আমার সাদাটা একটা ওই গ্লাসের কাজে যাওয়ার জন্য বলে ওটা বড় জন্য ঠিক আছে, একটা আমাকে দশ টাকা
পাতের মধ্যেও খুব সুন্দর একটা কাজ করা আছে, তারপর একটা করে কলকা গেছে, এইভাবে অল ওভার ডিজাইনটা গেছে। প্রাইস চলে যাচ্ছে four point five two zero গ্রামের মধ্যে ওয়েটটা চলে আসছে।
এটা দিলে রাজকোষের দিকে
প্রাইস চলে যাচ্ছে thirty seven thousand six hundred sixty rupees approximate. শাখার একটা কালেকশন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ছে মাত্র সাতশো সত্তর milli, zero point seven seven zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে।
না, আমিও দেখেছি, আমি জমা হয়ে গেছে।
বেশ চওড়ার উপরে এই ডিজাইনটা আছে এবং প্রত্যেকটাই কিন্তু হলমার্ক জুয়েলারি কালেকশন দেখাচ্ছি। Seven thousand one hundred sixty rupees approximate price চলে যাচ্ছে আজকে।
হুম
শাখার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ মিলি। পাঁচশো পঞ্চাশ মিলির মধ্যে এই ডিজাইনটা চলে আসছে। প্রাইস চলে যাচ্ছে five thousand nine hundred approximate. আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে zero point six one zero gram, ছশো দশ মিলির মধ্যে ডিজাইনটা চলে আসছে। ছশো দশ মিলির মধ্যে পেয়ারে ডিজাইনটা চলে আসছে। প্রাইস চলে যাচ্ছে six thousand three hundred eighty rupees approximate.
seventy nine fifty six দশ এক গ্রাম
ডিজাইনটা ভীষণই সুন্দর। এরকম লাইট ওয়েটের রাজকোট শাখার কালেকশানও তোমরা এখানে পেয়ে যাবে। আমি জাস্ট তিনটে আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, স্টক কিন্তু প্রচুর আছে।
দিয়ে দিলেও হতো শোনা,
দিয়ে দিয়েছে।
দেখো একটা বাউটি ডিজাইন দেখাচ্ছি, সকেট বাউটির একটা কালেকশন দেখাচ্ছি।
এক পয়েন্ট
এটার ওয়েট পড়ে যাচ্ছে four point nine five zero gram পেয়ারে।
এখানেও খরচা দিয়ে দিয়েছে, এখানে স্টপ ক্রস করে দিয়েছে।
Four point nine five zero gram পেয়ারে এটার ওয়েট চলে আসছে। সকেট মানে
টাকা
পাঁচশো পাঁচশো সতেরো টাকা একটা খরচা দিয়ে দাও, লোহা বলে
এইখানে দেখো তোমরা উপরে গোল্ডের পাতটা বসানো আছে এবং খুলে তোমরা ওজন দেখে নিতে পারবে।
ব্যাংকটা হলো না কিন্তু
প্রাইস চলে যাচ্ছে forty thousand one hundred approximate পেয়ারে।
পাঁচশো সতেরো টাকা।
লোহা কাকে থাকো
হুম হুম
নেক্সট কালেকশানটা দেখো, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট পড়ে যাচ্ছে five point three two zero gram, পাঁচ গ্রাম
পাঁচশো সতেরো, পাঁচশো
হ্যাঁ,
তিনশো কুড়ি মিলির মধ্যে
সতেরো,
সতেরো,
ডিজাইনটা চলে আসছে পেয়ারে।
হ্যাঁ
five five seven five five seven.
দেখো Price চলে যাচ্ছে forty two thousand three hundred forty rupees approximate. এটার প্রাইস চলে যাচ্ছে six point zero three zero গ্রামের মধ্যে পেয়ারে এই ডিজাইনটা চলে আসছে। Six point zero three zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে। প্রাইস চলে যাচ্ছে forty nine thousand two hundred forty rupees approximate. এরকম কালেকশানও তোমরা প্রচুর পেয়ে যাবে। আমি কয়েকটা আইটেম জাস্ট দেখিয়ে দিচ্ছি।
সেটা খুলে দেবে।
ডিজাইনগুলো দেখো প্রত্যেকটারই আলাদা দেখাচ্ছি। এই ডিজাইনটাও দেখো ভীষণ সুন্দর একটা কালেকশান। এটার ওয়েট পড়ে যাচ্ছে পেয়ারে five point six zero zero gram, five point six zero zero গ্রামের মধ্যে পেয়ারে এই ডিজাইনটা চলে আসছে।
হুম হুম বেরিয়ে যান, গাড়ি দিয়ে, হ্যাঁ গাড়ি যেতে হবে।
প্রাইসটা Five point six zero zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে। দেখো এদিকের কাজটা আলাদা, এদিকের কাজটা আলাদা, এইভাবে ডিজাইনটা গেছে অল ওভার। খুব সুন্দর লাগছে ডিজাইনটা। প্রাইস চলে যাচ্ছে forty five thousand eight hundred approximate. Next দেখো একটা সকেট চুড়ির কালেকশন দেখাচ্ছি। সকেট চুড়ির ডিজাইনও তোমরা খুব পছন্দ করো, লাইট ওয়েটের মধ্যে। এটার আলাদা আলাদা wait. Three point four six zero গ্রামের মধ্যে পেয়ারে একটা সকেট চুড়ির কালেকশন দেখাচ্ছি। Three point four six zero গ্রামের মধ্যে পেয়ারে এই ডিজাইনটা দেখাচ্ছি। প্রাইস চলে যাচ্ছে twenty eight thousand six hundred forty rupees approximate. Socket চুড়ির ক্ষেত্রেও তাই, তোমরা এই পাতটা কিন্তু খুলে ওজন দেখে তোমরা তারপরে নিতে পারবে। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে, এটাও বলো, three point two nine zero গ্রামের মধ্যে আর একটা সকেট চুড়ির ডিজাইন দেখাচ্ছি পেয়ারে। Three point two nine zero গ্রামের মধ্যে পেয়ারে আর একটা ডিজাইন দেখাচ্ছি। প্রাইস চলে যাচ্ছে twenty six thousand eight hundred twenty rupees approximate. এই চুড়ির ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর একটা কালেকশন। এটাও পেয়ারে ওয়েট পড়ে যাচ্ছে, সেটাও বলো, three point four five zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
বলে মনে হয় যেগুলো হয়ে গেছে।
Three point four five zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর কালেকশানগুলো দেখো, হাতে পরলেও খুব সুন্দর লাগবে। এরকম দুটো চুড়ি তোমরা নিয়ে নিতে পারো। প্রাইস চলে যাচ্ছে twenty seven thousand six hundred approximate. রাজকোটের একটা সকেট চুড়ির কালেকশন দেখাচ্ছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র ছশো সত্তর মিলি। ছশো সত্তর মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। Zero point six seven zero গ্রামের মধ্যে পেয়ারে এই ডিজাইনটা চলে আসছে। এগুলোও কিন্তু হলমার্কিং আছে এবং এইচ ইউআইডি কোড সমেতই পাবে। এটার প্রাইস চলে যাচ্ছে five thousand eight hundred sixty rupees approximate. এই কালেকশানও তোমরা প্রচুর পেয়ে যাবে। আমি এক পিস জাস্ট এখানে দেখিয়ে দিলাম। আচ্ছা, এখানের একটা প্যাকেজ তোমাদেরকে দেখাচ্ছি, লাইট ওয়েটের ফুল হ্যান্ড প্যাকেজ তোমরা পেয়ে যাচ্ছ।
ছশো ছিয়াত্তর।
এখানে আছে এক পেয়ার রাজকোট শাখা, রাজকোট পলা, এক পেয়ার সকেট চুড়ি রাজকোটের, একটা নোয়া কালেকশন এবং একটা পলার রিং কালেকশন।
এটা বাকি থাকবে, তাই তো?
এই পুরো প্যাকেজটা তোমরা পেয়ে যাচ্ছ বাইশ হাজার থেকে পঁচিশ হাজারের মধ্যে।
চোদ্দো হাজার
এবার এটার অ্যাপ্রক্স ওয়েটটা তোমাদের যে যার হাতে সাইজ অনুযায়ী হয়তো একটু কম বেশি হতে পারে, সেক্ষেত্রে দামটা কিন্তু আপ ডাউন হতে পারে এবং গোল্ড রেট অনুযায়ী কিন্তু দামটা কম বেশি হতে পারে।
চোদ্দো হাজার প্লাস
তাই পুরো প্যাকেজটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাইশ থেকে পঁচিশ হাজারের মধ্যে এই পুরো প্যাকেজটা তোমরা পেয়েই যাবে। এর মধ্যে থাকছে শাখা এক পেয়ার, পলা এক পেয়ার, এক পেয়ার সকেট চুড়ি, এক পিস নোয়া, একটা পলার রিং কালেকশন। ভীষণ সুন্দর একটা কালেকশন দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি পছন্দ হয় অবশ্যই শপে ভিজিট করো, অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে। আর সল্টলেক ব্রাঞ্চ, বউবাজার ব্রাঞ্চ দুটো ব্রাঞ্চেই তোমরা পেয়ে যাবে একই ডিজাইন।
খেয়ে এসছো তো?